Guys, good morning, welcome to my channel Puchu with Maa. আর এখন বাজছে 10:45, আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো পুচুকেই মাত্র খাওয়ালাম, একটা মতন রুটি খাওয়াতে পেরেছি, আর আমার এখনও কিন্তু খাওয়া হয়নি। এইমাত্র আমি বাসন ধোয়ালাম। আর এখন চলে এলাম মাছ বিক্রি করতে, তো মাছও নিয়ে নিলাম, এখন মাছও বাছতে হবে। দেখো কাপগুলো নিলাম, সকাল থেকে ধোয়া নামানো ছিল, শুকিয়েও গেছে জল। আর আজকে না কাজ মানে কি বলবো, ঠিকঠাক করে কাজ বাগাতে পারছি না আজকে, মানে বুঝতে পারছি না যে কী করে কাজগুলো বাগাবো। আজকে খুব দেরি হয়ে গেল। আবার এতক্ষণে মাছ নিলাম, এবার মাছ বাছতে হবে। তো আর একটা ঝামেলা। আর আজকে আমি কি খাবো বলো তো? আজকে আমি খাবো দুধ রুটি। আজকে আমি তরকারি করতেও পারিনি, তাই আমি একটা বাটি নিয়ে নিলাম। আর রুটি করা হয়েছে, রুটি করা তোয়াটা সব পড়ে আছে, এখনো পর্যন্ত তোলা হয়নি। আর পুচু চলে গেল মামাদের বাড়ি। তো আজকে আমি খাবো দুধ রুটি, পুচুকে খাওয়ালাম মিষ্টি রুটি। তো আমার এই মিষ্টি রুটি খেতেও ইচ্ছা করছে না, আর আমার রুটি খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, এখন কোনো কিছু খাবার নেই, এখন রুটিটাই আছে, তাই রুটিটাই খেতে হবে। তো ঝটপট আমি এখন রুটি খেয়ে নেবো, দুধ রুটি। বাটি করে দুধ নিয়ে নিলাম, একটু মতন দুধ নিলাম। আমি একমাত্র দুধ রুটিটাই ভালো করে খেতে পারি, তো সেই জন্য দুধ রুটি নিয়ে নিলাম। আর এই যে দুধের সাথে অল্প চিনি। আর এখন যাই গিয়ে তাড়াতাড়ি দুধ রুটিটা খেয়ে শেষ করে নিই, তারপর রান্না বসাবো। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেল, আর কত দেরি হবে জানি না। যে দেখো মাসি অনেক কিছু নিয়ে এসেছিলো টিফিনে। তো পুচু দেখো মাসিদের একটা মিটিং ছিল, মিটিং করতে গিয়েছিলো, তো মিটিংয়ে টিফিনটা পেয়েছিলো। তো পুচু তো সব খেয়ে শেষ করে দিল। ভাইকে একটা মিষ্টি দিয়ে এলাম, ওকে একটা মিষ্টি কেক খাওয়ালাম, আর আমার জন্য এটা আছে, আমি এটা খেয়ে নেবো। এখন খেতে বসে পড়লাম।
না, ফোন দেখবো।
আর আমি খাচ্ছি দেখে এখন চলে এলো পুচু। পুচু এসে বসে পড়লো খেতে। আমি একটু খাবো না, তুমি খাবে? দেখো পুচু তো দাঁত নেই, তবে কষ্ট করে খাচ্ছে। কষ্ট হচ্ছে খেতে? খেতে কিন্তু কোনো কষ্ট নেই, দাঁত নেই কিন্তু খেতে কোনো কষ্ট নেই। ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি। আর আমি এই যে দুধ রুটি খেয়ে নিই। তো আমি এখন দেখো রুটিটা রোল করব, যে আমার রোল করা হয়ে গেছে। আর একটুকু চিনিটা ভালো করে গুলে নেব, আর তারপর আমি খেয়ে নেবো। তো আমাকে দুধ রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার দুধ রুটি খেতে ভালো লাগে। পুচু তো দুধ রুটি খেতে চায় না, ওর জন্য আমাকে সবজি বানাতে হয়। তো আমার তো ঝামেলা নেই খাওয়া নিয়ে, নাকি বলো? যত ঝামেলা পুচুকে আর পুচুর বাবাকে নিয়ে, আমার তো ঝামেলা, আমি যা পাই সব খেয়ে নিই। চলো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আমার মাছ ভাজা হলো, আর আমি এদিকে মাছ ভাজতে লাগলাম। আসছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ভীষণ আমার খেলা করছে, দেখো কত সুন্দর সবকিছু নিয়ে। কি করছো তুমি?
ড্রয়িং করছি।
ড্রয়িং করছো? কি আঁকছো দেখি?
ফুল।
বাহ, কত সুন্দর ফুল এঁকেছে পুচু একটা।
আমার ঘর থেকে দেখা।
দেখো পুচু কত সুন্দর জিনিসগুলো সব সাজিয়ে রেখেছে, ব্যাগ, পুতুল, তারপরে আয়না, জলের বোতল, সব কিছু দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। বেশ তুমি করো, আমি মাছটা ভেজে নিই তাড়াতাড়ি। পুচু সোনা তো আমার খেলা করছে, আর আমিও মাছ ভাজছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেল, দেখো মাছটা পুরো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে দিয়েছি। লাল লাল করে মাছ ভাজা আমার হয়ে গেছে একটা। আর একটু ভালো করে ভেজে দিচ্ছি, ভালো করে ভাজা না হলে পুচু আবার মাছ ভাজা খেতে চায় না, তাই একটু ভালো করে ভেজে দিই। তো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এখন আমরা চুপচাপ বসে আছি ফ্যানের হাতে, আর পুচুকে চান করানো হয়ে গেল। আমি আমার মেয়েকে চান করালাম, আর পুচু পুচুর মেয়েকেও চান করিয়ে দিল। তাই দেখো পুচুর মেয়ে হচ্ছে এটা, আর পুচু আজকে মাথায় শ্যাম্পু করে দিয়েছে। কিন্তু পুচু তোমার মেয়েকে মাথায় শ্যাম্পু করে দিয়েছো, আর আমি আজকে আমার মেয়েকে মাথায় শ্যাম্পু করে দিয়েছি। আর সব কিছু হয়ে গেছে, ড্রেস পরানো হয়ে গেছে, পুচুর মেয়েটারও ড্রেস আমি পরিয়ে দিয়েছি। আর এবার কটা বাজলো? এখন বাজছে 12:30।
আমার ঘর শরীর শুকান গেছে, একটা একটু ভিজে আছে।
চুলগুলো শুকাক একটু, ভিজে আছে, একটু শুকাক ভালো করে। তো 12:30 বাজছে এখন, 1টা বাজবে। তারপর পুচুকে আর পুচুর মেয়েকে দুজনকে খাবার দেবো খেতে, ভাত খাবে। তো সেই জন্য এখন একটু রেস্ট নিচ্ছি। আর আজকে সকাল থেকে সত্যি এত কাজ ছিল, সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, মানে একটু বসতে আজকে টাইম পাইনি। এই মাত্র বসলাম, তাও আবার ছাদে এখনও জামা কাপড় আছে, এবার ছাদে যেতে হবে জামা কাপড় তুলতে। তো এখন একটু তো পুচুর সাথে বসে বসে গল্প করি। তোমার মেয়ের চুলগুলো তো খুব সুন্দর, দেখো চুলগুলো তো ব্রাউন করেছে, তোমারগুলোও করে দেবো, আর একটু বড় হোক তারপর। হ্যাঁ তোমার তো আবার চুলগুলো একবার কাটতে হবে, তারপরে একবার আবার নাড়া মাথা করতে হবে,
তাহলে
সেই জন্য এখন ব্রাউন করে কী করবো, এখন চুলগুলো ব্রাউন করবো না। আর তো সব কি নিয়ে বসেছো? বাপরে, সব কিছু নিয়ে বসে গেছি।
আম
এটা দেখো মুখোশ, তোমার পুতুলটা, তোমার মেয়েটার হবে, দেখো লাগাও।
ওই দেখি দেখাও সামনের দিকে। লাগানো হচ্ছে না, না ঠিক করে?
না, পেছনে লাগলে হবে না।
হচ্ছে না, না? আজকে কিন্তু অনেক রোদ দিয়েছে আজকে।
কঙ্কাল বেটে কঙ্কাল।
হ্যাঁ, এটা ভূতের ছবি, মুখোশ দেখো, একবার ভূত, কঙ্কাল ভূত দেখো। আমি তো খুব ভয় পাই, আমি ভয় করি, আমি জন্য ভূতের কোনো রকমের সিনেমা সিরিয়াল কোনো কিছু দেখি না, খুবই ভয় লাগে আমার।
দাও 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 পড়াই। কি হলো?
কি হলো?
ওগুলো একবার করে হবে।
ও তাই বুঝি? কেন হচ্ছে এরকম?
আমার বাবা বলেছে।
তোমার বাবা সব জানে বুঝি?
হ্যাঁ, আমার শুকান গেছে তো।
হ্যাঁ। কি শুকিয়ে গেল?
এই তো আমার এই দোলে।
খুব গরম, চলো আমি ছাদের দিকে চলে আসি, জামা কাপড় তুলে ঝটপট।
যাও যাও যাও।
চলো আমি এখন ছাদে যাব, ছুটছি আজকে ছাদে আমি। আজকে কিন্তু সত্যি অনেক রোদ দিয়েছে, তাই আমি ছাদে ঝটপট চলে যাবো, জামা কাপড় তুলে নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। আজকে কিন্তু কোনো বাঁদর টান্দর আসেনি, দেখো কি অবস্থা। আর আমার জামা কাপড় সব পরে আছে, ড্রেস ট্রেস, বুড়োর জুতো, আর এমনকি সানটাও এত গরম হয়ে গেছে যে আমি পারছি না। দেখো এত গরম, এত গরম, এত গরম, গরমে গরমে আমার তোলা হয়ে গেল সব। আর আমি চটি পরেও আসিনি, পা আমার জ্বলে গেল একদম রোদে।